ঝিমদারা মুরগির মতন করে না থেকে কিছু বলবা কি? কালকে আমাকে ছেলে দেখতে আসছে।
কি দেখতে আসছে? টাকা দেনি, চলো ওই টাকা দিয়ে রেস্টুরেন্টে কিছু ভালো মন্দ খেয়ে আসি।
হ্যাঁ, বাড়ি থেকে আমার অন্য জায়গায় বিয়ে ঠিকঠাক করে ফেলছে আর তুমি খাওয়া নিয়ে মারো। তুই আমাকে বিয়ে করবি কিনা বল তো?
পাগল নাকি? এখন বিয়ে করতে পারবো না,
কেন?
সময় লাগবে, আগে নিজের পায়ে দাঁড়াবো তারপর।
তাহলে যেগুলো নিয়ে দাঁড়িয়ে আছে ওগুলো কি তোমার বাপের?
মানে বলতে চাচ্ছি আগে চাকরি করবো তারপর।
কি চাকরি করবা? পাঁচ বছর ধরে তো চাকরি পরীক্ষা দিচ্ছ, পাশই তো করতে পারতেছো না। হোদল কুতকুত। দেখ, আমাকে যদি বিয়ে করতে চাস তাহলে এক্ষুনি আমার সঙ্গে আমার বাড়িতে চল, আমাদের বিয়ের কথা বলতে। আর যদি বিয়ে করতে না চাস তাহলে অগ্রহায়ণের বাইশ তারিখে আমার বিয়ে, কবজি ডুবিয়ে খাসির মাংস দিয়ে খেয়ে আসিস।
বেবি এমনটা করো না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
আমি অক্সিজেন না জল যে তুই আমাকে ছাড়া বাঁচবি না?
বেবি তোমাকে আমি সত্যি খুব ভালোবাসি,
তাহলে আমার সঙ্গে আমার বাড়িতে চলো বিয়ের কথা বলতে।
কিন্তু আমার যে ভয় লাগে।
তাহলে তোমাকে বিয়ে করতে হবে না, তুমি বিয়ে খেতে আসো।
চলো আজকে আমাদের বিয়ে কথা বলবো, তোমার বাবা মাকে আমি ভয় পাই নাকি? চলো।
মা, মা, এই কোথায় বেড়াচ্ছ?
তোমার মা দা নিয়ে আসছে, মনে হয় আমাকে কাটবে।
মা, কি ব্যাপার তোমার হাতে দা কেন?
মুই মনে করছুম কুকুরটা কোথায়, এইটা ফির কায়?
ও, এটা আমার।
বন্ধু বন্ধু,
ও বন্ধু,
এই তুমি আমাকে বলতে দিলে না কেন?
তোমার মা হাতে ওইটা দেখছো কি, আর আমাকে কোপাই দিবে। কাকিমা একটু জল খাওয়াবেন?
যা ঘরত যা বস, নিয়ে আসো।
এই তুমি আমাদের বিয়ের কথা বলবা কিনা বলো তো? তুমি জল খেতে আসো না বিয়ের কথা বলতে আসছো?
বলবো তো বলবো, তারা একটু।
এই বন্ধু বন্ধুর মতো থাকবো, কিসের হাত ধরা ধরি? এই যে মেয়েটা,
এই জল খাওয়া তো হলো, এখন তো মাকে কথাটা বলো।
কাকিমা, আমি না আপনার মেয়েকে খুব ভালোবাসি।
কি করলো তুই?
মানে আপনার মেয়েও আমাকে ভালোবাসে।
কি কয় সত্যি?
হুম, আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই।
তোর এত বড় সাহস, মোর বাড়ি বিয়ে করে চাস? তুই কি করিস? হ্যাঁ, মোর বাড়ি বিয়ে করে চাস?
কি করি আবার, আপনার মেয়ের সঙ্গে প্রেম করি।
ওই কাজের কথা কম নাই ও, তুই হাতের কাজ জানিস? মোর বাড়ি বিয়ে করাবো?
হুম, জানেন তো।
তুই কি জানিস?
এই যে হাতের কাজ যেন ক্ষয় নিবে না।